আমার তো বাবা নেই, আর মা তো চোখে দেখতে পায় না, তার জন্য এই সংসারটা চলছে কোনো রকমে আর কি। আর মা তো এখন যায় না কোথাও, ওই কেউ যদি দেয় কিছু সেইটা আর কি।
আমি
আগে বউ ছিল।
আগে বউ ছিল, মানে তোমার মাকে পরে বিয়ে করেছিল?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আর সেখানে তোমার বাবা থাকতো, এবার বাবা মারা গেছে।
হ্যাঁ।
খুশি?
এ খুশি।
ভালো আছে?
হ্যাঁ, মাও ভালো আছে। তুমি ভালো আছো?
হ্যাঁ, কেমন আছে? তোমাদের গাছে দেখলাম আম হয়েছে।
হ্যাঁ, হয়েছে কটা, হয়েছে অল্প কটা,
হুম, ঢোকার সময় আম। আসেন এদিকে, ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো সময় এসছো, আমাদের বাজার ঘাটও ফুরিয়ে গেছে।
আসেন এদিকে। বাজারঘাট পুরাই গেছে?
হ্যাঁ,
আচ্ছা, আসেন এদিকে। তারপর বাজারঘাট কি শেষ পুরো?
ওই আছে অল্প একটু, ওই ডাল ঠাল একটু আছে আপাতত,
অল্প কিছু আছে,
আচ্ছা আচ্ছা
ওই তেলই লাগে একটু, তেল ফেল সাপ ওইসব।
কোনো রকমে আর কি চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছি তুমি সেই জামা কাপড় নিয়ে এসছো? তোমার যে বললে
হ্যাঁ হ্যাঁ, আমি কিনেছিলাম।
জামা কাপড় কিনেছো?
হ্যাঁ,
কার সঙ্গে গেছিলে?
ওই একজনের সাথে গেছিলাম।
ও, আপনিও গেছিলেন নাকি?
হ্যাঁ, আমিও গেছি।
কোথায়, বড়বাজার নাকি শিয়ালদায়?
হ্যাঁ, New market.
New market.
হ্যাঁ, আমিও
হুম,
আচ্ছা, কই দেখি কী কিনেছো দেখি।
গেছি।
দেখাচ্ছি।
ওই আমিও গেছিলাম, ওই সোনালা ওই দাদা বলছিল তুমিও চলো সাথে, তুমি তো যাওনি কোনোদিন ওই সব জায়গায়, তাই নিয়ে
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো,
উনি ভাড়া দিয়েছে।
এইগুলো কিনেছো?
এই টপটা আর এই প্যান্টটা আর এই দুটো চুড়িদার।
ও, তা তুমি যে চুড়িদার এটা?
হ্যাঁ, এই দুটো চুড়িদার।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো আছে।
আমার তো বাবা নেই, আর মা তো চোখে দেখতে পায় না, তার জন্য এই সংসারটা চলছে কোনো রকমে আর কি। আর মা তো এখন যায় না কোথাও, ওই কেউ যদি দেয় কিছু সেইটা আর কি আনতে চাই মাঝে মাঝে।
আমি
তোমার বাবা মারা গেছে, তোমার মা চোখে দেখতে পায় না তো?
তাছাড়া বাবা মারা গেলেও সে তো এমনিতেও দেখতো না আমাদের।
বাবা যখন বাবা মারা গেছে, তোমার বাবা দেখতো না তোমাদের?
না,
না, অন্য জায়গায় থাকতো। আগে একটা বউ ছিল।
অন্য জায়গায় বিয়ে করেছিল, আগে বউ ছিল, মানে তোমার মাকে পরে বিয়ে করেছিল?
আগে বউ ছিল। হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আর সেখানে তোমার বাবা থাকতো, এবার বাবা মারা গেছে।
হ্যাঁ,
একবার অসুস্থ হয়ে গেছিলো, মদ খেত, তা অসুস্থ হয়ে গেছিলো, তারপরে আমাদের বাড়িতে এসছে, অনেকগুলো টাকা নিয়ে এসেছিলো, বলছিল আমাকে চিকিৎসা করাতে। তা আরজি করে নিয়ে গেছিলাম, ওই ডাক্তার টাক্তার দেখিয়েছি, তারপরে ওষুধ টষুধ কিনে দিয়েছি, তারপরে ওই টাকা যা ছিল সব দিয়ে আবার চলে গেছে নিয়ে। আমরা দিয়ে দিয়েছি, আমাদের বলছিল নিতে, তা দিয়ে দিয়েছি, আমরা নিয়ে নেই। তারপরে ওই আগের বউর কাছে আবার চলে গেছে, আবার মদ খাওয়া শুরু করেছে।
আমার খুবই খারাপ লাগে বুঝলেন, যে আপনার স্বামী নেই, মারা গেছে, আপনি চোখে দেখতে পান না, এই মেয়েটাকে নিয়ে যেতেন রাস্তায়, যে বেড়াতেন, লোকের কাছে চেয়ে চিনতে খেতেন, এখন বড় হয়ে গেছে, যেতে পারে না। সত্যি আমার খুব খারাপ লাগে। আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি আসার, কিন্তু আমার তো আরও অন্য অন্য জায়গায় যাওয়ার থাকে।
সে জানি আমি, অনেক ব্যাপার আছে।
হ্যাঁ, এই ওর জন্য আমি সময় করে, হ্যাঁ আমার,
শুধু তো তুমি একজনের দেও না, অনেকেরই তো দেও। তুমি তো দেও দেখেই তার জন্যই আমাদের সংসারটা চলতো, নাহলে খুবই কষ্ট হইতো, কষ্টের মধ্যে দিয়েই চলতো। আমার এর পড়াশোনা, আমার স্বামী নেই, আমি তো চোখে দেখতে পারি না।
ওর জন্যই তো আপনার কাছে আমি আসি, যে আপনাদের যে কি কষ্ট করে যে চলেন, এই যে মেয়েটাকে নিয়ে আপনি চোখে দেখতে পান না, ওর জন্য আমি প্রতি মাসে যতটুকু পারি চেষ্টা করি, মাসে একটু লেট হলেও আমি আসি, ঠিক আছে?
হ্যাঁ, সে তো ঠিকই।
কি আপনাদের ঠিক মতন দিচ্ছি তো?
হ্যাঁ
হ্যাঁ,
হুম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যা দিচ্ছ তাতে চলে
আমি যা দিচ্ছি আপনারা তাতে খুশি হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে।
হ্যাঁ,
খুশি।
যা দিচ্ছ চলে
এ কয়জনে দেয়?
যা দিচ্ছি চলে যাচ্ছে তো।
যাচ্ছে আমাদের। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এবার আমার যতটা সামর্থ্য আছে আমি আপনাদের দিয়ে যাই, সেটা নিয়ে চালাবেন। আর কি বলবো।
হ্যাঁ, সে তো ঠিকই।
আর নাইটিটা উল্টো করে পড়েছেন কেন?
আমি চোখে দেখতে পারি না, উল্টে সদর তো আমার কাছে সমান।
খারাপ লাগে না? চোখে দেখতে পান না বলে নাইটি উল্টো আর সিধা বুঝতে পারেন না। এক দিদি আপনার জন্য নাইটি দুটো আর আপনার মেয়ের জন্য চুড়িদার দুটো, তোমার জন্য দুটো চুড়িদার
হুম। ও।
ও আচ্ছা,
পাঠিয়েছে।
হুম।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখাও আমাকে একটু।
দেখবা? আচ্ছা দাঁড়াও, আমি নিয়ে এসেছি, বের করো।
তাহলে মামা পরে আসবো?
হ্যাঁ, পরে আসবা?
পরে আসবো?
ঠিক আছে, পরে আসো। কেমন হয়েছে?
ভালো হয়েছে খুব। কাপড়টাও খুব সুন্দর, মোটা আছে বেশ।
ভালো হয়েছে?
হ্যাঁ, শীতকালে পরার
আচ্ছা, ভালো হয়েছে। কেমন হয়েছে নাইটি?
হ্যাঁ, ভালো হয়েছে।
আপনি তো দেখতে পাচ্ছেন আপনার মেয়েটা কেমন হয়েছে। হ্যাঁ, হাত দিয়ে দেখছে মা।
বেশ, কাপড়টা বেশ সুন্দর।
না, চোখে দেখতে না পেলে কি সমস্যা।
এই কাজটাও বেশ সুন্দর হয়েছে।
কাজটা খুব সুন্দর।
হ্যাঁ,
চুড়িদারটা থুয়ে দিস, পূজায় পড়িস।
আচ্ছা আচ্ছা দিদি, আপনি যেটা পাঠিয়েছেন খুব খুশি হয়েছে আপনারটা পেয়ে।
বল তুই।
হুম
আমি খুব খুশি হয়েছি তুমি যা দিয়েছো দিদি, তুমি যেখানেই থাকো ভালো থাকো। হ্যাঁ, আমাকে দিয়েছো।
ভগবান ভালো রাখুক, মঙ্গল করুক।
হুম, ঠিক আছে। আর তাহলে আপনাদের কি আমি বাজার করে দেবো না পয়সা দিয়ে যাবো, বাজার করে নেবেন?
পয়সাটাই দিয়ে যা।
পয়সা দিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমরা তাহলে ক্যাশ করো, যেটা প্রয়োজন আছে, যেটা যেটা আছে, আর বাদ বাকি যেটা আছে প্রয়োজন আছে সেটা কেনাকাটা করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
1 2 3 4 5 6, না এখানে 3000 টাকা আছে, ধরেন।
হুম।
নাও।
তুমি যে দাও আমি এতেই খুশি হই। ভগবান জানি তোমার এরম দিতে দেয়।
তোমাদের কথা শুধু মনে পড়ে যে তোমার মা চোখে দেখতে পায় না, তোমরা কীভাবে কি খাবা, ওর জন্য ছুটে ছুটে আসি।
হ্যাঁ মামা, তুমি দাও বলেই চলে আর কি। আমরা তো আগে ঠিক মতন ইয়ে করতে পারতাম না, টাকা পয়সার সমস্যা হতো, এখন মোটামুটি চলে যায় আমাদের। তুমি যে দাও এই প্রতি মাসে মাসে, ওটাই অনেক, এতেই আমরা খুশি হই।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, সাইকেল ঠিক আছে তো এখন?
হুম, সাইকেল ঠিক আছে, সাইকেল আবার ধোবো, প্রতি মাসেই ধুই।
আচ্ছা, আমি যা দিই জানি না এতে হয় না, এটা দুটো মানুষ আজকালকার বাজারে ৩,০০০ টাকায় কিছু হয় না, ঠিক আছে, তবু
না না, আমি খুশি। হয় আবার পড়াটা না থাকে, পড়ার খরচা না থাকে,
হ্যাঁ, কিন্তু
তাও দিয়ে চালাইনি। যাই হোক, ভগবান জানি এইভাবে চলে, ঠাকুরকে ডাকি, আর তুমি জানি দিতে পারো, ঠাকুরকে তার জন্য কামনা করি ভগবানের কাছে। যা দাও এইটাই আমার অনেক, এইটাই আমি খুশি খুশি। <coughs> এ কয়জনে দেয়, <coughs> আমার অনেকেই তো আছে আশেপাশে, বড় লোক কম নাই, সে তারাও তো কোনো সময় ডাকিয়ে জিগায় না।
শুধু আপনার কথা ভেবে, আপনার মেয়ের কথা ভেবে যে আপনারা কী খাবেন সেই বুঝে আমি তাড়াতাড়ি ছুটে আসি।
তুমি না দিলে আমার খুবই কষ্ট হইতো, ওই মেয়ে না যাইতো আমার, আমি এক ব্যবস্থা করতাম, না দিলে।
না, দেবো না কেন, আমি বলেছি আপনাদেরকে যতদিন পারবো আমি চেষ্টা করব।
বলছি না, বলছি একটা কথার কথা। এবার
আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ আমার কাছে রিকোয়েস্ট হচ্ছে, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, যত পারবেন একটু শেয়ার করে দেবেন। আর নিয়ে তো আমি থাকি একা একা, কেউ তো দেখার কেউ নেই, কেউ তো দেয় না, চোখে দেখতে পায় না বলে কিছু করতেও পারে না।
শুধু এই মা চোখে দেখতে পায় না, আর মেয়েটা কি করে এরা খাবে, সেজন্য প্রতি মাসে আমি আসি এদের কাছে, এসে যতটুকু পারি আমি দিয়ে যাই আমার সামর্থ্য অনুযায়ী। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর এই পরিবারের পাশে থাকবেন। যারা ভিডিওটা যদি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার পরিবারের পাশে প্রতি মাসে
যতটা পারবে তোমরা একটু শেয়ার করে দেবে, আমাদের যে দেখছো এটা একটু শেয়ার করে দেবে। এই তরুণ মামা যাতে আমাদের বাড়িতে আসতে পারে প্রতি মাসে, যাতে আমাদের একটু দেখতে পারে।
যা টাকা দিয়ে তো হয় না, তো দুটো মানুষ চালানো খুবই কষ্ট।
তুমি যা দাও তাই অনেক, এই কয়জনে দেয়।
এটাই কজনে দেয় আর।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আসি। হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে, ভালোভাবে চলবেন, অসুবিধা হলে আমাকে জানিও।
হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে, আসি।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না
অসুবিধা নেই তো কোনো?
না না না।
না কোনো অসুবিধা নেই,
আচ্ছা, তাহলে ইচ্ছা মতন বাজার টাজার করে নেবেন। হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা, আসলাম। হ্যাঁ।